সংখ্যালঘু অত্যাচার হয় তাহলে সেটা নিন্দনীয়, এর প্রতিবাদ জানানো দরকার। আমরাও প্রতিবাদ জানাবো। পাশে বাংলাদেশ সরকারের কাছে নয় বন্ধ করার সব বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু পুরোহিতদের ভাতা বাড়ানোর দাবিও আজকে আমরা করেছি।
নমস্কার, দেখুন shantiniketan tv, সাংবাদিকতার সহজ পাঠ। শান্তিনিকেতন টিভিতে স্বাগত জানিয়ে যে খবর নিয়ে আমরা সরাসরি শান্তিনিকেতন টিভির পর্দায় লাইভে এলাম, আপনারা জানেন যে বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। ভারতীয় যে সংখ্যালঘু তারা কিন্তু শান্তির বার্তা দিচ্ছেন। আমার সঙ্গে রয়েছেন ইমাম সাহেবরা এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি কথা বলবো যে বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে শান্তির বার্তা দিতে চাইছেন ভারতীয়রা, কি বলছেন শুনবো তাদের কাছ থেকেই।
দেখুন, বাংলাদেশের যে ঘটনাটা মিডিয়ার এক পেশে কিছুটা প্রচার আমরা মনে করছি। এক দুই হচ্ছে যে সত্যিকারের যদি সংখ্যালঘু অত্যাচার হয় তাহলে সেটা নিন্দনীয় এবং সেটা জঘন্য, এর প্রতিবাদ জানানো দরকার। আমরাও প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু শুধু বাংলাদেশ নয়, ভারতেও যদি সংখ্যালঘু নির্যাতন হয় তাহলে ভারতেও কিন্তু সেটাও কিন্তু প্রতিবাদ জানানো দরকার। সারা পৃথিবীতে আমরা সংখ্যালঘুদের পাশে, নির্যাতিত নিপীড়িত মানবতার পাশে। আমাদের যে সংগঠন All Bengal Imam Muazzin Association and Charitable Trust, বাংলার প্রায় আটষট্টি হাজার ইমাম মুয়াজ্জিন এই সংগঠনে যুক্ত। আমরা এই সংখ্যালঘু অধিকার নিয়ে আমরা সবসময় সোচ্চার। সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন নিপীড়ন না হোক, তারা যেন সমমর্যাদা, সম অধিকার, সবসময় যেন সাংবিধানিক অধিকার পায়, তার জন্য আমরা সব সরকারের কাছে আমরা আপিল করছি, বাংলাদেশ সরকারের কাছে আপিল করব সেই দেশে যদি সত্যিকারের সংখ্যালঘু নির্যাতন হয় বন্ধ করার জন্য। ভারত সরকারের কাছে আপিল করব যে যেখানে এখানেও কিন্তু আমরা দেখছি ওয়াকফ বিল নিয়ে সমস্যা চলছে, সম্ভল মসজিদে, বিভিন্ন মসজিদে, আজমির শরীফ দরগার যেখানে হাজার বছর ধরে, আটশো বছর ধরে যেখানে চলে আসছে, হঠাৎ হঠাৎ করে সেখান থেকে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে। এসব বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু প্রতিবাদ জানাবো। আজকে বীরভূম জেলার সিউড়ির সদর শহর জিয়াউল ইসলাম যে মাদ্রাসা, সে মাদ্রাসা মসজিদের দ্বিতলে আমাদের বীরভূম জেলার আজকে বর্ধিত জেলা কমিটির বর্ধিত সভা ছিল। এখানে উনিশটা ব্লক থেকে প্রায় কয়েকশো ইমাম মুয়াজ্জিন সাহেব এসেছিলেন যারা দায়িত্বশীল। সেখানে বিস্তারিত আলোচনা হলো যে আগামীতে আমরা বীরভূমে একটা বড় সমাবেশ করতে চলেছি, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, সংখ্যালঘুদের অধিকার, তাদের পরে যেন যে সুরক্ষা নির্যাতন না হয় সেগুলোর উপর নিয়ে। এবং আমাদের বারোই জানুয়ারি আন্তর্জাতিক কেরাত সম্মেলন আছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেই বিষয় নিয়েও আজকে এখানে বিস্তারিত আলোচনা হলো। সাথে সাথে ইমাম মুয়াজ্জিন সাহেবরা সত্যি দারিদ্র গরিব মানুষ, এরা কিন্তু সমাজের সব থেকে ভালো কাজ করে, কিন্তু সমাজের কম মাইনে পায় তারা। মসজিদ কমিটির কাছে রিকোয়েস্ট করেছি আমরা আজকে, তাদের কাছে চিঠি পাঠাবো আমাদের রাজ্য থেকে যে ইমাম সাহেবকে ভালো রাখার জন্য তাদের বেতন বৃদ্ধি করুক, তাদের থাকার জায়গাটা ভালো করুক। আমরা সরকারের কাছে আবেদন জানাবো যে ইমাম মুয়াজ্জিনদের ভাতা বাড়ানো, সাথে সাথে পুরোহিতদের ভাতা বাড়ানোর দাবিও আজকে আমরা করেছি এখান থেকে। পুরোহিত সংগঠনের
পুরোহিত ভাতা এবং ইমাম ভাতা
যৌথভাবে আমরা কিন্তু বাড়ানোর দাবি করছি। পুরোহিত সংগঠনের সাথে আমরা কাজ করি সম্প্রীতির ওপরে। বাংলায় আমরা অনেক সম্প্রীতির সভা করেছি। খ্রিস্টান যারা প্রোটেস্ট্যান্ট আছে তারাও গরিব, তাদের জন্য ভাতার জন্য আমরা বলবো। তো যারা মাইনরিটিজ আছে, যারা সবাই পক্ষে আমরা আমাদের সংগঠন কাজ করছে, আগামীতে করবে ইনশাল্লাহ।
সাম্প্রদায়িক ইস্যু নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল রাজনীতি করছে, সেসব ছেড়ে কিছু বার্তা দেবেন কি সাধারণ মানুষকে?
অবশ্যই আমরা লক্ষ্য করছি কিছু কিছু রাজনৈতিক নেতা এমন উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে যেন সমাজে বিভেদ সৃষ্টি হয়, ভাই ভাই দ্বন্দ্ব হয়, প্রতিবেশী দ্বন্দ্ব হয়। এইটা নোংরামি খেলা, ভোট কালেকশনের একটা ইয়ে। তো আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, এবং কবি নজরুল যেভাবে বলেছেন যে আমরা আমরা এক বৃন্তে দুটি কৃষ্ণ, মানে হিন্দু মুসলমান যেটা আছে, এরকমভাবে অনেকেই বলেছেন। ফলে আমরা চাই যে সহাবস্থান, এই অখণ্ড ভারত এবং সম্প্রীতির ভারত চাই, এবং হচ্ছে মিলেমিশে থাকতে চাই। আমরা দেখুন গায়ের রক্ত যেমন লাল নয়, আমরা হসপিটালে গিয়ে খুঁজি না যে এটা হিন্দুর রক্ত, এটা মুসলমানের রক্ত। আমরা কেনাকাটার সময় আমরা খুঁজি না যে এটা মিষ্টির দোকানটা হিন্দু না মুসলিম। ডাক্তারকে আমরা যেমন ভেদাভেদ করি না, হিন্দু ডাক্তার মুসলমান পেশেন্ট এটা ভাবি না। ফলে আমাদের বাংলার কালচার, দেশের কালচার যে আমরা মিলেমিশে থাকবো। ফলে মাঝে কেউ যদি উস্কানি দেয়, আমরা সব নাগরিকের কাছে আমি অনুরোধ করব যে রাজনীতির এই কচড়ায় পা না দিতে, আমরা যেভাবে মিলেমিশে আছি সেভাবে যেন থাকি, সেই বার্তা দেবো আমরা।
সাম্প্রদায়িক ইস্যুতে তথা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ রাজনীতির শিকার হচ্ছেন, ধর্মের ভেদাভেদ শুরু হচ্ছে। তাই ধর্মের ভেদাভেদ বাদ দিয়েই আজ সিউড়ি শহরে ইমাম সাহেবদের সেই বার্তা কিন্তু আপনারা শুনলেন সরাসরি শান্তিনিকেতন টিভির পর্দায়। অবশ্যই যারা যারা লাইভ দেখছেন, যারা শান্তিনিকেতন টিভির প্রতিনিয়ত ফলোয়ার থাকেন, তারাও এভাবেই শান্তি শৃঙ্খলার বার্তা দিয়ে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন, যাতে মানুষের কাছে এই শান্তি শৃঙ্খলার বার্তা পৌঁছে যায়।